ইরান ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যেই হঠাৎই কম্পন অনুভূত হয় ইরানের উত্তরাঞ্চলে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা জানায়, এটি ছিল পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প। এরপরেই গুঞ্জন ওঠে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে খামেনি প্রশাসন। তবে কি সত্যিই পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে তেহরান? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে দাবি করে গত তেরো জুন রাজধানী তেহরান সহ একাধিক স্থানে হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে তেহরান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেল আবিবে। এরপর থেকে চলছে দুই দেশের হামলা পাল্টা হামলা। দিন যত যাচ্ছে এই সংঘাত রূপ নিচ্ছে ভয়াবহ যুদ্ধে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দাবি করে আসছে পারমাণবিক বোমা তৈরি থেকে খুব কম দূরত্বে আছে তেহরান। যদিও বারবারই ইরান সেই দাবি প্রত্যাহার করে আসছে। তেহরান জানিয়ে আসছে তাদের পারমাণবিক কার্যক্রম শুধুমাত্র বিদ্যুৎ কেন্দ্র সমৃদ্ধ করার জন্য এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষ থেকে জানানো হয়েছে ইসলাম কোনো বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সমর্থন করে না, তাই এমন কোনো পরিকল্পনা নেই ইরানের। ইরানের এমন দাবির পরও থেমে নেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ। সম্প্রতি ট্রাম্প আবারও দাবি করেছেন ইরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে এবং সফলতার খুব কাছাকাছি অবস্থান করছে। এদিকে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড জানিয়েছেন ইরান চাইলে কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে পারমাণবিক অস্ত্র প্রস্তুত করতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন এটা হতে দেওয়া যাবে না এবং আমি এতে একমত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের দাবি, মার্কিন গোয়েন্দা সংস্থার চাঞ্চল্যকর তথ্য এবং তেহরান তেল আবিবের মধ্যকার উত্তেজনাপূর্ণ সংঘাতের মধ্যেই ইরানের উত্তরাঞ্চল সেমনান শহরের কাছে পাঁচ দশমিক এক মাত্রার ভূকম্পন রেকর্ড করেছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস। ভূমিকম্পটি ছিল মাত্র দশ কিলোমিটার গভীরে এবং এর প্রভাব রাজধানী তেহরান পর্যন্ত পৌঁছায়। সংঘাতপূর্ণ পরিস্থিতির মাঝে এই ভূমিকম্পকে ঘিরে নতুন গুঞ্জনের সৃষ্টি হয়েছে। অনেকের মতে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে তেহরান। এই গুঞ্জন তাৎপর্যপূর্ণ করে তুলেছে কিছু তথ্য, কারণ সেমনান এলাকাটি ইরানের অন্যতম মিসাইল ও মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র, যেখান থেকে সাফির ও সিমোর্গ রকেট উৎক্ষেপণ করে ইরান এবং এখান থেকে আগে একাধিকবার ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষাও চালানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন যদি এটি পারমাণবিক পরীক্ষা হয়ে থাকে তবে এই ভূমিকম্পের মাত্রা যথাযথ, কারণ একশো কিলোটনের পারমাণবিক বিস্ফোরণ হলে ভূগর্ভস্থ কম্পনের মাত্রা হয় প্রায় পাঁচ। দু হাজার সতেরো সালে উত্তর কোরিয়ার পারমাণবিক পরীক্ষার সময় ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প রেকর্ড হয়েছিল। ইরানে এই ভূমিকম্পটি হয়েছে মূলত ফোর্দো পারমাণবিক স্থাপনার কাছাকাছি, যা বিশ্বে অন্যতম আলোচিত গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এবং এই অঞ্চলটি নিরাপদ ও গোপনীয় অবস্থানের কারণে এখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা ও উৎক্ষেপণ কার্যক্রম চালিয়ে থাকে ইরান।
এদিকে ইরানের কাছে এখন ষাট শতাংশ বিশুদ্ধতায় সমৃদ্ধ চারশো কেজিরও বেশি ইউরেনিয়াম মজুদ রয়েছে বলে দাবি করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বেসামরিক খাতে প্রয়োজনের তুলনায় এই পরিমাণ অনেক বেশি এবং এর বিপজ্জনক মাত্রাও অস্ত্র তৈরির কাছাকাছি। সহজে বলতে গেলে এই চারশো কেজি ইউরেনিয়াম দিয়ে প্রায় দশটি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এদিকে ভূমিকম্পের পর পারমাণবিক অস্ত্র পরীক্ষার গুঞ্জন ছড়ালেও ইরানের পক্ষ থেকে শুধু ভূমিকম্পের তথ্যই জানানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোও কেবল ভূমিকম্পের তথ্য দিয়েছে, পরীক্ষা সংক্রান্ত কিছুই জানায়নি। তবে সাম্প্রতিক উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়ন ও এরকম সন্দেহজনক ভূমিকম্পের সময়কাল সবকিছু মিলে একটি সম্ভাবনার জন্ম দিয়েছে। Arif Hasan, Atn news.